তো MTS এর লেটেস্ট কিছু আপডেট সংক্রান্ত নিয়ে এই ভিডিওটা করা। তো মেনলি যেটা প্রথম, আমাদের লাস্ট ডেট ছিল 31 তারিখ, সেটা বাড়িয়ে করে দেওয়া হয়েছে 3 তারিখ। তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি তাদের কাছে সুযোগ আছে, ফর্ম ফিল আপ করতে পারবে। আর যেটা সবচেয়ে বেশি খুশির খবর, আগে আগে vacancy ছিল হচ্ছে 4887 সামথিং, যেটা এখন বেড়ে প্রায় 6100 সামথিং প্লাস, মানে 6200 6100 এরমের কিছু চলে এসেছে। মানে দেখো 4800 থেকে কিন্তু 6100 যখন চলে এসেছে, আমাদের কাছে প্রায় 1300টা জাম্প আছে। এটা খুব ভালো, এটা মানে অনেকের আরও 1300 জন ক্যান্ডিডেট এক্সট্রা চাকরি পেতে পারবে। আর যারা এখনও অবধি প্রিফারেন্স ভুল করেছো, আমি কিন্তু প্রিফারেন্সের যে ভিডিওটা আছে সেটা তোমরা দেখে নিও যে কীভাবে সঠিক প্রিফারেন্স দিতে হয়, অবশ্যই দেখে নিও। যারা যারা দিয়ে নিয়েছো তারাও একবার দেখে নিও, তাহলে হেল্প হবে, কারণ আমাদের কারেকশন উইন্ডো আমরা পাবো, সেখানে গিয়ে চেঞ্জ করতে পারবো। এখন তো চেঞ্জ করতে পারবে না, যারা অলরেডি দিয়ে দিয়েছো, সাবমিট করে দিয়েছো, তো তারা তো আর চেঞ্জ করতে পারবে না, কারেকশন উইন্ডো গিয়ে চেঞ্জ করতে পারবে। প্রিফারেন্সটা আমি দিয়ে দিয়েছি। আর MTS এর যে Strategy, যে আমরা কী করতে পারি, তার ভিডিও কিন্তু বানিয়ে দেওয়া আছে, সেটা অবশ্যই দেখো। তাই এটা খুব খুশির খবর যে আস্তে আস্তে vacancy বাড়ছে। এবার কিন্তু সিজিএলও ভালো vacancy আছে, CHSLও ভবিষ্যতে vacancy বাড়ে কিনা দেখা যাক, কারণ এটার মানে পরীক্ষা হয়ে গেছে প্রিলিমস, আমাদের মেন্স অবধিও প্রায় vacancy বাড়ার চান্স থাকে। এমন না এই যে vacancy যেটা আছে না 12 কমা 12 কমা করে, যেমন 23 সালে vacancy CHSL reduce হয়ে গেছিলো, অনেক কম হয়ে গেছিলো পরে, সেরকম vacancy 12 কমা করে, কারণ ওইখানে টেন্টেটিভ লেখা থাকে। তো আমাদের দুটো খবর, একটা হচ্ছে লাস্ট ডেটটা 3 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, আর vacancy প্রায় 1300টা বেড়ে গেছে। ওকে, তো এটা খুব গুড নিউজ। চলো বাই বাই, ভালো করে প্রিপারেশন নাও। যে দুটো ভিডিও বললাম এটা ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে পেয়ে যাবে, একবার চেক আউট করে নিও। চলো টাটা, গুড নাইট।